লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আজকের এই পবিত্র রজব মাসের প্রথম জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে আমাদের সকলকে আসার বসার তৌফিক দিয়েছে। মহান আল্লাহর জাত দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, জবানের আওয়াজটুকু উঁচু করে জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম দয়াল নবীজির নুরানি কদম মুবারক, যিনার উসিলায় আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, গোটা কুল কায়নাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যিনাকে নবী মেনে 1 লক্ষ, মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়ায় দ্বীনের দাওয়াত প্রচার করেছেন। বিনা দরখাস্তে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আখিরি পয়গম্বরের উম্মত হিসাবে কবুল করেছেন। শুকরিয়া তান আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। আজকের খুতবার বিষয়বস্তু মুসলমানের হক। আল্লাহ তাআলা আমাকে আজকের এই খুতবায় যা আলোচনা রয়েছে তার নিরিখে কিছু কথা বলার তৌফিক দান করুন। আপনাদের প্রত্যেককে শ্রবণ করে বুঝে আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। এক মুসলমান অপর মুসলমান, আমরা একে অপরের সাথে সহযোগী, আমরা একে অপরের সাথে সহযোগী, একে অপরের সাথে রক্তের কানেকশন আছে। এবার বাংলাদেশের মুসলমান হোক আর বাইরের দেশের মুসলমান হোক, সবার সাথে সবার কানেকশন। কেননা আল্লাহ নবী হাদিসে বলেছেন, আল মুসলিমুনা আখওয়াল মুসলিমুন, এক মুসলমান অপর মুসলমানের ভাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এখন সেই মুসলমানের হক আদায় করতে গেলে গোটা পৃথিবীর যেই প্রান্তে মুসলমান থাকবে, ওই প্রান্তের মুসলমানের জন্য আপনার হক আছে না নাই? জোরে বলেন। আর এই হক যে ব্যক্তি পরিপূর্ণ করবে না, আল্লাহ নবী বলেন, সেও সর্বাপেক্ষায় মুমিন হইতে পারবে না। আমরা মুমিন হতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? চাইলে আমাদের ভিতরে যে হকগুলো রয়েছে, যে কথাগুলো, নিয়মগুলো রয়েছে, আল্লাহর দেওয়া নিয়ম নবীজি আমাদেরকে জানিয়েছে, সেই নিয়মগুলো অবশ্যই আমাদেরকে রক্ষা করতে হবে। তাহলেই আপনি আমি প্রকৃত মুসলমান মুমিন হইতে পারবো। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। أما بعد، فيا إخوان في الدين, হে আমার দ্বীনি বাবা ভাইরা আমার, رشدكم الله متين أكفوا الحقوق الإخوان المسلمون। এক মুসলমান আরেক মুসলমানের ভাই, ভাই ভাইয়ের সৌহার্দ্যপূর্ণ উত্থাপন। আমার আল্লাহ তাআলা ভাই ভাইয়ের মিল মহব্বত করে দুনিয়াতে প্রেরণ করেছেন। আপনাকে আমাকে দুনিয়াতে সৃষ্টি করার পর একটাই কানের মধ্যে শব্দ দিয়েছে, এই শব্দটা হলো আজানের শব্দ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলা হইল, আপনার ভাইয়ের জন্য যে নবীজি, আমার জন্য সেই নবী। জোরে বলেন ঠিক কিনা? যত মুসলমান আছে সবার জন্য নবী একজন। আমাদের আখিরি পয়গম্বরের এই উম্মত যারা আছে সবার জন্য নবী একজন। তাহলে একই নবীর বাণী আপনাকে আমাকে শোনানো হয়েছে, তাহলে আপনার আমার মধ্যে কোনো তফাৎ বা পার্থক্য নাই। فإن النبي صلى الله عليه وسلم قال: المسلم أخو المسلم لا يظلم ولا يسلم। আল্লাহ নবী ফরমান, এক মুসলমান অপর মুসলমানের ভাই, যদি কোনো মুসলমান ভাই আরেক ভাইয়ের প্রতি ভাইয়ের নজর না দেখে, তার উপর সে জুলুম করতে পারবে। অথচ নবী বলছে, যেই ব্যক্তি এক ভাইয়ের প্রতি আরেক ভাই জুলুম করলো, ওই ব্যক্তি মুসলিম হইতে পারে না, কারণ মুসলিম ভাই আরেক মুসলিম ভাইয়ের উপরে জুলুম করতে পারে না। ওয়ালা ইউসমিনু, তাকে কোনো শত্রুর মুখে আত্মসমর্পণ, মানে তাকে কোনো শত্রুর মুখে তুইলা দিতে পারে না, সে প্রকৃত মুসলমান হইতে পারে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মানে আপনি মুসলমান, আরেক মুসলমান ভাইকে কোনো শত্রুর মুখে আপনি দিতে পারেন না। আপনার সামর্থ্য দিয়ে, শক্তি দিয়ে ওই মুসলমান ভাইকে শত্রুর মুখ থেকে রক্ষা করে আনতে হবে, এটাই প্রকৃত মুসলমানের হক। অথচ আমাদের ভিতরে সেটা নাই। যদি থাকতো, তাহলে কি আর ভাই ভাই, পিতা পুত্র কোনো ঝগড়া ফ্যাসাদ হইতো? হইতো না। ومن كان في حاجة أخيه كان الله في حاجته، ومن فرج عن المسلمون كربة فرج الله عنه كربة من كرب يوم القيامة। শুধু তাই নয়, আল্লাহ নবী ফরমান, যদি কোনো মুসলমানের কষ্টকে নিজের কষ্ট না মনে করতে পারো, মুসলমানের দুঃখকে নিজের দুঃখ না মনে করতে পারো, মুসলমানের বিপদকে নিজের বিপদ না মনে করতে পারো, তাইলে তোমার ভিতরে মুসলমানের হক নাই। এক মুসলমান বিপদে পড়ে গেছে, তুমি যদি ঠাট্টা করো, হাসি করো, বিদ্রুপ করো, সেটা নিয়ে তামাশা করো, সেটা তুমি মুসলমানের হক আদায় করলে না। এক ভাই কষ্টে আছে, তার কষ্টকে যদি তুমি লাঘব করে দাও, আল্লাহ বলে দিয়েছে, ও দুনিয়ার মানুষ, এক মুসলমানের কষ্ট তুমি লাঘব করলে আমি আল্লাহ তোমার কষ্টটা লাঘব করিয়া দিব। সুবহানাল্লাহ। আমি যদি মুসলমানের কষ্ট লাঘব করি, আল্লাহ কি করবে? আমার কষ্টটা লাঘব করে দিবে। এক মুসলমানের বিপদে যদি আমি আগায়া যাই, আল্লাহ বলতেছে, তোমার বিপদটা আমি আল্লাহ উদ্ধার করে দেব। আপনি আমি টেরও পাবো না। যদি মন থেকে, দিল থেকে আর একটা মুসলমানের বিপদে আগায়া যায়, তাইলে আল্লাহ বলতেছে, তোমার এমন কিছু বিপদ আছে যেটা তুমি নিজেও জানো না, আমি আল্লাহ তোমাকে ওইটাই উদ্ধার করে দেব।